আন্না আমার কথা কইলেন আমার যেরুম কইছেন আমি আমার এরুম না গো আচ্ছা আন্দোলনে এরুম ভালো হইলে কালকে কি স্ত্রী দিয়ে দিয়েন দেখছেন নি স্যার আপনারা কইছিলাম মারা না সাথে আম ঘুরে ঠিক মতো বাদ দেয় না আপনার কাণ্ডল খেয়েছি তো বন্ধুরা কখনো অপমান করবেন না কিস্তির সার একজন মানুষ মনে রাখবেন বন্ধুরা আপনি কিস্তি উঠিয়েছেন বলেই কিস্তির ছাড় আপনার বাসায় আসে আর বন্ধুরা বিনা কারণে কিস্তি উঠানো থেকে বিরত থাকুন